তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষাণ সম্মান নিধির টাকা ঘোষণা হবে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, অর্থাৎ অবশেষে PM Kisan 20 নম্বর কিস্তির টাকা ঢুকতে চলেছে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী পিএম কিষাণের টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। তো পিএম কিষাণের টাকা ঘোষণা করার ফাইনাল এবং অফিসিয়াল তারিখ কবে এবং পিএম কিষাণের 20 নম্বর কিস্তির কত টাকা বাড়ানো হয়েছে ও ভারতের উপরাষ্ট্রপতির কথা অনুযায়ী 20 নম্বর কিস্তির কত টাকা করে দেওয়া হবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভারতের উপরাষ্ট্রপতি পিএম কিষাণের টাকা নিয়ে অবশেষে মুখ খুললেন। অবশেষে পিএম কিষাণের 20 নম্বর কিস্তির টাকা ডবল ঢুকতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। অর্থাৎ প্রধানমন্ত্রী টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তাছাড়া আপনারা যদি PM Kisan ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করেন তাহলে দেখতে পাবেন যে এফটিও প্রসেস ডান, অর্থাৎ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হয়ে গেছে এবং অনেকের কিন্তু স্ট্যাটাস পেমেন্ট প্রসেস দেখাচ্ছে। অর্থাৎ পিএম কিষাণের টাকা ঢোকার সঙ্গে সঙ্গে এই স্ট্যাটাস পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ যখন দেখবেন যে পেমেন্ট সাকসেসফুল, তখন বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে এসেছে। আর কারোর যদি এই স্ট্যাটাস অর্থাৎ এফটিও প্রসেস বা পেমেন্ট প্রসেস না দেখায় তাহলে কিন্তু বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট কিংবা আপনার যে প্রোফাইল, তো সেই প্রোফাইলে কিন্তু কোনো ভুল রয়েছে। অর্থাৎ আপনার যদি eKYC complete করানো না থাকে তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে eKYC complete করাতে হবে। যদি eKYC complete না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এই PM Kisan 20 নম্বর কিস্তির টাকা ঢুকবে না। অর্থাৎ আপনাকে কিন্তু eKYC করা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো সব মিলিয়ে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য কিন্তু একটি খুশির খবর, কারণ পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য দুইটি প্রকল্পের টাকা কিন্তু একসঙ্গে ঢুকতে চলেছে, অর্থাৎ PM Kisan এবং Krishok bandhu. তো এই দুই প্রকল্পের টাকা কিন্তু একসঙ্গে ঢুকতে চলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কৃষকেরা কিন্তু দুইটি প্রকল্পের টাকা কিন্তু একসঙ্গে পেতে চলেছে। তো ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তিনি এও বললেন যে ভারতের কৃষকদের PM Kisan সম্মান নিধির যে বাৎসরিক ৬০০০ টাকা করে দেওয়া হয়, তো সেই ৬০০০ টাকার পরিবর্তে ৩০,০০০ টাকা করে দেওয়ার ঘোষণা করলেন।
এবং তিনি সরাসরি প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি ঘোষণা করেছেন যে ভারতের কৃষকেরা যে বাৎসরিক তিনটি কিস্তির মাধ্যমে ৬০০০ টাকা করে পায়, তো সেই কিস্তি এখন ২০০০ টাকার পরিবর্তে ১০,০০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বছরে তিনটি কিস্তির মাধ্যমে ৩০,০০০ টাকা করে কৃষকদেরকে দেওয়া হবে। তিনি এও বললেন যে ভারতের কৃষকেরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতি বছর একটি বিরাট ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাই তাদের পিএম কিষাণের যে টাকা, তো সেই টাকা কিন্তু বাড়িয়ে দেওয়ার কথা বলেছেন। এতে কৃষকদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে পারে, তাই তিনি এই ঘোষণা করেছেন সরাসরি প্রেস কনফারেন্সের মাধ্যমে। তো 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত বছরে ২০০০ টাকা করেই পেয়ে আসছেন ভারতের কৃষকেরা। তো এখনও পর্যন্ত কিন্তু কোনো টাকা বৃদ্ধি হয়নি। তো সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে 20 নম্বর কিস্তির টাকা কি বৃদ্ধি হবে? তো এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালভাবে কোনো আপডেট আসেনি বা এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশনও জারি হয়নি যে 20 নম্বর কিস্তির টাকা বৃদ্ধি হবে কিনা, বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত ঘোষণা করেননি যে 20 নম্বর কিস্তির টাকা বাড়বে কিনা। যখন এই টাকা বৃদ্ধি পাবে বা অফিসিয়ালভাবে কোনো নোটিফিকেশান জারি হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।